ঝিনুক মারতে গিয়ে নদীতে তলিয়ে মৃত্যু হলো একজনের। মৃতের নাম রাজকুমার রায়, বয়স আনুমানিক পঁচিশ বছর। মৃত যুবক ধূপগুড়ি ব্লকের বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের দামবাড়ি এলাকার বাসিন্দা ছিল। জানা গিয়েছে, সোমবার দুপুরে এলাকার কয়েকজন মিলে দামবাড়ি এলাকায় ঝুমুর নদীতে ঝিনুক তুলতে যায়। সেই সময় ঝিনুক তুলতে গিয়ে হঠাৎই রাজকুমার রায় নদীতে পড়ে যায়। সাথে থাকা বন্ধুরা লক্ষ্য করে যে রাজকুমার দীর্ঘ কিছুক্ষণ সময় ধরে সে উঠে আসছে না। তারপর তারা তাকে খোঁজাখুঁজি শুরু করে, তবে অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়। এরপর বেশ কিছু সময় পরে রাজকুমারকে ভেসে উঠতে দেখতে পায় তারা। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে তারা, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ হাসপাতালে আসে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ জলপাইগুড়ি পাঠাবে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
ঘটনাটা ঠিক কোন জায়গাটায় হয়েছে?
দামবাড়ি দাসপাড়া।
আচ্ছা, কি করে হলো ঘটনাটা?
এগুলা ঝিনুক মারতে নামছিলাম আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ও পরে আসে, আইসে ও ঝিনুক মারে
ঝিনুক মারতে কোথায় নেমেছিল?
দামবাড়ি দাসপাড়া ঝুমুর নদীতে।
ঝুমুর নদীতে।
হুম।
আচ্ছা, তারপরে?
তারপরে তো ও নিজেই মারলো কিছুটা ডুবাডুবি করে।
হুম।
তো তারপরে তো আর ডুব- ডুবার পরে উঠে আর উপরে উঠে আসে না। তো আমরা ভাবলাম হয়তো জঙ্গলে কোনো ঝোপে ঝাড়ে ও লুকায় আছে, ইয়ার্কি করতেছে আমাদের সাথে। তো তারপরে আমরা সবাই জঙ্গলের সাথে দেখলাম কোনো জায়গায় ও নাই। তারপর যে জায়গায় ও ঠিক ডুব দিছিল সে জায়গায় আমরা যাই। যাওয়ার পরে আমরা তো কেউ খুঁজে পাই নাই। লাস্টে এই কাকু আমার ওকে তুলে বাইর করে জলের তল।
মৃতের নাম কি?
রাজকুমার রায়, দামবাড়ি দাসপাড়া।
মৃতের বাড়ি? আপনার নাম?
বিকাশ রায়, দামবাড়ি দাসপাড়া।
আপনার বাড়ি?